কি পেয়েছো?
রুমাল নিয়ে এসেছি।
তাই? আচ্ছা, ওখানে বসো বসো। কি কি গিফট পেয়েছো? এই যে এই গিফটগুলো এখানে আছে। তোমার রুমালটা নিয়ে এসো।
এটা পয়সা, পয়সা মা দেখো,
হ্যাঁ, তুমি বসো, এখানে বসো। হ্যাঁ বসো। হ্যাঁ এখানে বসো, এখানে।
মা কি আছে ভেতরে?
আচ্ছা এখানে বসো,
হ্যাঁ,
এখানে বসো। আচ্ছা তোমার ওই রুমালটা নিয়ে এসো, ওটা যে ফেলে দিলে, এই যে এটা নিয়ে এসো। আর এখানে কি কি পেয়েছো দেখাও সবাইকে।
1 2 3 4 6
হ্যাঁ কি পেয়েছো ওগুলো বলো। এখানে বসো, একটু বসো।
3।
No mamma no.
আসছি
Hello everyone, welcome back to my channel Puja Roy daily vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। দেখো মেয়ে গেছিলো, ও
বাবা, নিচে দেখো অটো হলো।
হ্যাঁ এখানে বসো, এখানে বসো, একটু রেস্ট নাও বাবা, বসো। হ্যাঁ এখানে হচ্ছে এখন নবরাত্রি চলছে এদের এইখানে, তো এখানে সবাই ঘরে ঘরে কন্যা পূজা করে।
বাবা, আমি তোমার জন্য ঘরে দেখো, খুলে দেখো, খুলে দেখো না, দেখো
তো সেই মেয়ে গেছিলো কন্যা পুজো করতে, তো ও এসেছে এখন, মানে এগুলো সব গিফট পেয়েছে ও,
এ রসগোল্লা খাও খাও খাও।
আমি তোমার জন্য।
তাই দেখো কত খুশি। মাম্মা তোমার টাকাটা উড়ে চলে গেছে ওইদিকে,
এদিকে
হ্যাঁ
টাকাটা উড়ে চলে গেছে। এখানে বসো না, একটু বসো, তোমাকে দেখাই, এসো। তো এগুলো মানে 2-3 দিন ধরে চলছিল নবরাত্রি, তো আজকেই শেষ হলো। আজকে রামনবমী দিয়ে আজকে শেষ হলো। তো মানে এই 2-3 দিন ধরেই গেছিল মেয়ে, তো সেই সকাল 10টায় বেরিয়েছে, আর দেখো এখন এসেছে। আর মাম্মা এসো, একটু বসো, একটু রেস্ট নাও, হাঁপিয়ে গেছো, বসো একটু বসো।
মা দেখো,
এদিকে এসো, এদিকে সামনে সামনে। হ্যাঁ কি এটা? ক্লিপ?
হ্যাঁ, 8 টাকা, 8 টাকা।
ওয়াও নাইস। আর কি পেয়েছো? ও 10 টাকা। আর দেখো ও শুধু দেখাচ্ছে আর টাকাগুলো ওর ব্যাগে ঢোকাচ্ছে গিয়ে। ওর একটা আলাদা পার্সোনাল ব্যাগ আছে, ও যা টাকা পয়সা হবে বা ওর সমস্ত কিছু ওই ব্যাগেই ও রাখবে, তো সেই জন্য টাকাগুলো ও দেখো মানে বারবার যাচ্ছে গিয়ে রেখে আসছে।
কি?
এটা কি বলো, কি কি পেয়েছো এখানে বলো?
মা দেখো চিপস,
ও তারপরে রুমাল পেয়েছে।
মা দেখো বাটারফ্লাই। পাপা, পাপা দেখো,
হ্যাঁ দেখেছে বাবা, তুমি বসো এখানে।
বাবা খুলে খুলে দাঁড়াও। ওই না, তো বাটার বাই
কি এটা?
তো অনেক রুমালও পেয়েছে, মানে আগের বারও ওইরকম হয়েছিল, তো আগের বারও অনেক রুমাল এরকম জমা হয়ে গেছে, এবারও পেয়েছে অনেক রুমাল।
আটা
তো
বাটার বাই।
এদিকে এসো, একটু সামনে এসো, সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও, একটু বসো বসো।
মা দেখো,
হ্যাঁ তুমি বসো, বসে হাই করো, বসো এখানে, এদিকে বসো সামনে। হ্যাঁ সবাইকে একটু হাই করে দাও। মা, মামা তোমাকে ড্রেসটা পরে খুব সুন্দর লাগছে, একটু হাই করে দাও সবাইকে।
মা দেখো,
হ্যাঁ ক্লিপ খুব সুন্দর। তো আজকে রামনবমী দিয়ে সব শেষ হলো নবরাত্রি। আর এখানে সবাই করে, এখানে প্রত্যেকটা ঘরে ঘরেই করে। তো 2-3 দিন ধরেই ও যাচ্ছিলো, মানে সবাই এসে এসে বলে যাবে যে এরকম কালকে পাঠাবে। তো পাশের ঘরে আছে একজন ভূমি, ওর ফ্রেন্ড, তো ওর সঙ্গে ও মানে 2-3 দিন ধরেই মানে সবার ঘরে ঘরে গেছে। আর মানে কন্যা পূজা তো তোমরা জানোই, পুজো করবে, করার পরে যেগুলো গিফটগুলো দেয়, তো টাকাগুলো কিন্তু টাকাও পেয়েছে অনেক, টাকার রুমালগুলো ওর ব্যাগে রেখে এসেছে।
মা শোনো, মা শোনো,
হ্যাঁ বলো।
আন্টিটা ওকে প্রতিদিন প্রতিদিন রুটি খাওয়ায়, রুটি।
আচ্ছা রুটি খাইয়েছে, আর কি খাইয়েছে?
হ্যাঁ, আর বাজা
কি ভাজা?
বাজা ভাত।
মেয়ে বলছে আন্টিটা আমাকে রোজ দিন রোজ দিন রুটি খাওয়ায়, কি খাওয়ায় আমি নিজেও জানি না। ও ঠিক ছোটো বাচ্চা ঠিকঠাক বলতে পারে না, কি যে বলে ও জানে না, মানে কি জানি না, হয় খাওয়ায় তো কিছু ওখানে খাওয়ায়, কিন্তু কি খাওয়ায় মানে ও সঠিক বলতে পারে না। এসে বলে রুটি খাওয়ায় রুটি খাওয়ায়, আর ঘরে এসে না ও আর কিচ্ছু খায় না, মানে ওইখানে আদৌ কি ও খেতে পারে একা একা আমি জানি না।
মা দেখো
তাই টিস্যু দিয়েছে।
টিস্যু।
ও, আর এখানে কি কি দিয়েছে বলো?
ও বাটার ভাই।
ও বাটারফ্লাই ক্লিপ,
মা দেখো ফুটি।
আচ্ছা ফ্রুটি, তারপর বানানা, হ্যাঁ কেক, ও সরি এটা অরিও বিস্কিট,
এটা অরে বিস্কিট। মা দেখো কে
কেক, তারপর চিপস, হ্যাঁ ক্লিপ, তারপর চিপস, ফ্রুটি, হ্যাঁ দেখিয়েছো তো, তারপর বানানা,
তারপর হ্যাঁ হ্যাঁ দুইটা তিনটে।
তিনটে, ইয়েস, হ্যাঁ ক্যাডবেরি।
হ্যাঁ ক্যাবি।
তুমি হ্যাপি?
হ্যাঁ
আর মেয়ে তো যাওয়ার জন্য ভীষণ খুশি, ও এক্সাইটেড, সকালবেলা উঠবে, উঠে স্নান টান করে মাম্মা আমাকে রেডি করে দাও, আর ভূমি পাশে করে ভূমি ডাকতে আসবে ওকে, তারপরে ওকে রেডি করে দিই, স্নান টান করিয়ে দিয়ে ও 10টায় বেরিয়ে যায়, গিয়ে এই যে এখন এসছে।
এই দেখো এখানে একটা কি বলে কালো মিষ্টি দিয়েছে। আচ্ছা ড্রেসটা খোলো। হ্যাঁ, তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata.